আপনি কি জানেন মাইক্রোসফট ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে mailmerge, যে কমান্ড ব্যবহার করে একটি চিঠি বিভিন্ন ব্যক্তির নামে তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের কাজ। কাজের শুরুতে দুটি আলাদা ডকুমেন্ট আমাদের তৈরি করে নিতে হবে, একটি চিঠি, আরেকটি হল চিঠি প্রাপকের তালিকা। তারপর চিঠির ফাইল চালু করে কার্সারটি প্রাপকের অংশে স্থাপন করতে হবে। এবার মেইলিং মেনুতে প্রবেশ করে স্টার্ট Mail Merge কমান্ডে letter এ ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট রেসিপেন্ট থেকে ইউজ এক্সিস্টিং লিস্ট ক্লিক করে নির্দিষ্ট তালিকার ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। তারপর ডান দিক থেকে ইনসার্ট মার্জ ফিল্ড থেকে প্রতিটি ফিল্ড আলাদা আলাদাভাবে ক্লিক করে নিচ বরাবর এন্টার চেপে সাজাতে হবে। সবশেষে ফিনিশ অ্যান্ড মার্জ কমান্ডে ক্লিক করে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট ক্লিক করে অল সিলেক্ট করে ওকে করতে হবে। এবার একটি নতুন পৃথক ডকুমেন্ট তৈরি হবে, যেখানে সকল প্রাপকের জন্য আলাদা আলাদা পৃষ্ঠা তৈরি হয়ে যাবে। প্রয়োজন হলে পরবর্তী সময়ের জন্য ফাইলটি আমরা সেভ করতে পারি, আর এভাবেই আমরা তালিকা অনুযায়ী অধিক ব্যক্তির জন্য চিঠি তৈরি করতে পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।